যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহিসাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তক ফিরু রব্বা কুমিনাহু খানা গফারা তোমরা বেশি বেশি এস্তেকফার পর তিনি ক্ষমাশীল এস্তেকফার পড়লে কি হবে ইউরসিল ইসলাম আলাই কুমি দ্রারা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজা আল্লাহ কুম জান্না চিং ওয়েজা আল্লাহ হারা তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকে নেমে আসবে তাহলে আমরা বেশি বেশি স্তেক ফার করি বিশ্বা ইসলাম বলেছেন মনলা জামাল স্তেখ ফার যা আল্লাল্লাহ হুল মিন কুল্লি দিয়ে কিন মাখ রাজা অমিন কুল্লি হাম মিন ফারজা ওয়ে আর মিন হাইসু লাইফ যে সবসময় স্তেক ফার পরে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে নাইহানি আমরা যেন বেশি বেশি ফার করি